মোবাইলে আসক্ত হয়ে বাবার সঙ্গে ঝগড়া করে আ*ত্ম*ঘাতী হলেন স্কুল পড়ুয়া। হলদিয়া মহকুমার অন্তর্গত ভবানীপুর থানা সাতগেছিয়া পোলের কাছে এক স্কুল পড়ুয়ার হাত থেকে মোবাইল পড়ে গিয়ে মোবাইলের স্ক্রিন নষ্ট হয়ে যায়। সেই রাতেই আবদার করে তার স্ক্রিন চেঞ্জ করে দেওয়ার জন্য, কিন্তু তার বাবা তার পরের দিন স্ক্রিন চেঞ্জ করে দিবে বললেই বাবার সঙ্গে ঝগড়া করে তারপর দরজা লাগিয়ে আত্মহত্যা করলেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তদন্তে নেমেছেন ভবানীপুর থানার পুলিশ। বিশেষ সূত্রে জানা যায়, এই বছর উচ্চ মাধ্যমিকে পাশ করেছেন সেই স্কুল পড়ুয়ার ঘর থেকে নিথর দেহ উদ্ধার করে ভবানীপুর থানার পুলিশ হলদিয়া মহকুমার হাসপাতালে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। তবে এই ঘটনায় প্রাক্তন শিক্ষক আলোক রঞ্জন দাস বলেন, পরিবারের বাবা মাকে বর্তমান প্রজন্মের ছেলেমেয়েদের সময় দিতে হবে, মোবাইল নয়, বই পড়ার জন্য উৎসাহ দিতে হবে। যে কোনো মৃত্যু দুঃখজনক। এই ধরনের ঘটনা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক। আগামী দিনে এই ধরনের ঘটনা যাতে না ঘটে, তার জন্য প্রত্যেক অভিভাবকদের সচেতন হতে হবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
গতকাল একটি ছেলে এইচএস পাস, বয়স 19, বাড়বাজিতপুরেরই, আমাদের সাতগেছিয়ার। তো সে ছুটে যাচ্ছিল তার দোকানে, একটা ভাজা পোড়ার দোকানে বাড়ির থেকে। তো যেতে গিয়ে তার হাতের মোবাইল ফোনটা রাস্তায় পড়ে গিয়ে তার উপরের ওই এটা, স্ক্রিনটা, সেটা নষ্ট হয়ে গেছিলো। তো এত সে মোবাইলের প্রতি আসক্ত যে সে সেটা পরিবর্তন করার জন্য তার বাবাকে বলে। বাবা বলছে, "ঠিক আছে, আজকে নয়, ওটা কালকে করে দেবো।" এই যা বলা, এই বলাতে ছেলেটি রাত্রে সে গলায় দড়ি নিয়ে দরজা লাগিয়ে মারা গেল। অত্যন্ত মর্মান্তিক, দুঃখের। সেজন্য অভিভাবক অভিভাবিকাদের কাছে বলবো, আজকে ছেলেমেয়েরা নিঃসঙ্গতার জন্য মোবাইলটা বেছে নিয়েছে, বিভিন্ন ছবি ইত্যাদি দেখে। আমরা অভিভাবক অভিভাবিকারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকার জন্য ছেলে মেয়েদের কাছে আমরা সময় দিই না। এর থেকে শিক্ষা নেওয়া উচিত আমাদের যে ছেলে মেয়েকে সঙ্গে রাখতে হবে, তাদের কথা আবদার শুনতে হবে, তাদের মনের ব্যাপারটা বুঝতে হবে, যার কারণে তারা এত ফোনে আসক্ত হবে না। সেজন্য আমার পরামর্শ, মৃত্যু মাত্রই দুঃখের, বেদনার।
এরপরে আর যেন কোনো বাবা মা এই রকম ঘটনার ফলে তার ছেলেকে না হারায়, বাবা মারা যেন তার ছেলে মেয়ের সঙ্গে একটু সঙ্গ দেয়, বেশি সময় কাটান, হ্যাঁ, যাতে করে তারা ভাববে বাবা মারা আমাদের নিয়ে ভাবে। আর তারা যেন এখন ফোনটাকে এত নিজস্ব করে ফেলেছে, যার কারণ ফোনটা ভেঙে গেছে, এটাই তার সেন্সিটিভ ব্যাপার, তখনই পরিবর্তন করতে হবে, পরে নয়। এটাই হলো তার মৃত্যুর কারণ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।